সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো কোন কোন জিনিস মানুষের সাথে শেয়ার করা যাবে, কোন কোন জিনিস মানুষের সাথে শেয়ার করা যাবে না। তো প্রথম কথাটি হলো, আপনি কি আপনার নিজের কষ্ট কারোর সাথে শেয়ার করতে পারবেন? এর উত্তরটা আজকের আলোচনায় বের করার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। তো শুরু করা যাক। আপনি যখন আপনার নিজের কষ্ট, দুঃখ, সুখ এগুলো মানুষের সাথে শেয়ার করবেন, তখন মানুষ এগুলো আপনার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারবে বা পারে। একটা কথা মনে রাখবেন, যখনই আপনি নিজের সুখ দুঃখ, কষ্ট, পার্সোনাল ইনফরমেশন, আরও বিভিন্ন জিনিস একজন মানুষের সাথে শেয়ার করে ফেলবেন, তখনই আপনি কিন্তু আপনাকে সম্পূর্ণরূপে তার হাতে সাপোর্ট করে আপনাকে তার নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছেন। মানে এর মানে হচ্ছে you hand over yourself to someone else. এখন যেহেতু আপনি আপনার নিজেকে অন্য মানুষের হাতে তুলে দিয়েছেন, সেই হেতু অন্য মানুষটি আপনার সকল ইনফরমেশন আপনার কাছ থেকে নিয়ে গেছে। এইবার সে আপনার কাছ থেকে নিয়ে যাওয়া ইনফরমেশন গুলোকে আপনার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে। বিষয়টা বুঝতে পারলেন? এটি it is very important. মানুষ অনেক সময় ইমোশন বা আবেগের বশীভূত হয়ে তার পারিবারিক ঝগড়াঝাটি, সুখ দুঃখ এগুলো অন্য মানুষের কাছে শেয়ার করে। যখন ওই মানুষটি মানুষটির সম্পর্ক তার সাথে এক সময় শেষ হয়ে যায়, তখন সে এই শেয়ারকৃত ইনফরমেশনগুলোকে অস্ত্র হিসাবে ব্যবহার করে। যেমন ধরুন, আপনার ছেলে মদ খায়, চরিত্রহীন, আপনি তাকে কোনো অবস্থাতেই কন্ট্রোল করতে পারছেন না। সে আপনার পারিবারিক জীবনে নানান ধরনের অশান্তির সৃষ্টি করছে। এই এই ইনফরমেশনটি যদি আপনি কারো কাছে শেয়ার করেন, তাহলে ওই লোকটি আপনার ওই ইনফরমেশনকে সময় মতো অস্ত্র হিসাবে ব্যবহার করবে আপনার ফ্যামিলির সম্মান বা আপনার সম্মান হানি করার জন্য। বিষয়টা বুঝতে পারছেন? একেবারে সিম্পল এক্সাম্পল। আচ্ছা, গেল এইটা।
তো আপনার সুখ দুঃখ কষ্ট এগুলো যদি শেয়ার করেন মানুষের সাথে, অনবরতভাবে শেয়ার করে করতে থাকেন, তাহলে আপনার কষ্ট, আপনার দুঃখ দুঃখ কি বিন্দুমাত্র লাঘব হবে? উত্তর হচ্ছে না। তাহলে আপনার কষ্ট দুঃখ এইগুলো কার সাথে শেয়ার করবেন? হ্যাঁ, শেয়ার করার মতো মানুষ আছে। আপনি এইসব কয়েক কিছু মানুষের সাথে শেয়ার করবেন যারা আপনার পরীক্ষিত বন্ধু, তাদের সাথে শেয়ার করবেন, তারা যাতে আপনাকে পরামর্শ দিতে পারে। ঠিক আছে। দুই নাম্বার, আপনি তাদের সাথেই শেয়ার করবেন যারা হচ্ছে প্রফেশনাল, আপনাকে কাউন্সিলিং করে আপনার সুখ দুঃখ লাঘব করতে পারে, অথবা আপনাকে যথা যথোপযুক্ত পরামর্শ দিয়ে আপনাকে সাহায্য করতে পারে। When you need help, তখন then you go to the professional professional person. ঠিক আছে, এটাই হলো আসল আসল কথা। তো দুই নাম্বার হচ্ছে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনার পার্সোনাল ইনফরমেশন, গোল, প্ল্যান এগুলোর কথা মানুষের সাথে কোনো অবস্থাতেই শেয়ার করবেন না। শেয়ার করলে পরেই মানুষ জেলাস হয়ে আপনাকে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনার বলা উচিত না, গোপনে কাজ করে যাবেন। যদি আপনি শেয়ার করে ফেলেন তাহলে বিপদ, আপনার প্রতি আইদার জেলাস হবে অথবা আপনাকে নিরুৎসাহিত করে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে অথবা থামানোর চেষ্টা করবে। সুতরাং আপনার কোনো প্ল্যান, কোনো কাজের পরিকল্পনা কাউকে বলা যাবে না, বলা উচিত না। গেল এইটা। তিন নাম্বার, ইভেন আপনার অসুখ বিসুখ অন্য কারো কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নাই, কারণ এই শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কোনো উপকার হচ্ছে না। আপনার কি শরীর সুস্থ হয়ে যাচ্ছে? না, সুস্থ হয়ে যাচ্ছে না। তাহলে এটি শেয়ার করার জায়গা আছে। আপনি ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ডাক্তারের কাছে পরামর্শ করবেন, ডাক্তারের কাছে সব কিছুই আপনার গোপন থাকবে, প্রাইভেট, এখানে প্রাইভেসি মেনটেন করা হবে এবং ডাক্তার বা চিকিৎসকের মাধ্যমে আপনি চিকিৎসা নেবেন। তো আমি এই এক্সাম্পল দিলাম এই কারণে যে সব কিছু সবার সাথে শেয়ার করা যায় না।
ডায়মন্ড, সোনাদানা বা অন্যান্য মূল্য মূল্যবান জিনিস লক করে রাখা হয়, এইগুলোকে মানুষের সামনে এক্সপোজ করা হয় না। করা হলে পরে এইগুলো চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং ডায়মন্ড, সোনাদানা যেভাবে প্রোটেক্টেড থাকে, আপনার পার্সোনাল ইনফরমেশন, সুখ দুঃখ, কষ্ট, বেদনা, এইগুলো প্রোটেক্ট মানে প্রোটেক্টেড থাকতে হবে। যখনই আপনি আপনার সুখ দুঃখের কথা বা আপনার যন্ত্রণা, সাফারিংয়ের বিষয়টি অন্যের কাছে শেয়ার করবেন, তখনই আপনি অন্যের কাছে আপনাকে সম্পূর্ণরূপে সাপোর্ট করে দেবেন। আর পরবর্তীতে অন্য মানুষ আপনার শেয়ারকৃত জিনিস নিয়ে আপনার সাথে শেয়ারকৃত জিনিস জিনিস দিয়ে আপনাকে আঘাত করবে, অস্ত্র হিসাবে এগুলোকে ব্যবহার করবে। তো আমি বিষয়টা বোঝাতে পারলাম। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.